আমার স্বামী কোনোদিনও মানিয়ে নিবি না। এখন আমার মানিয়ে না নিয়ে তো আমার কোনো উপায় নেই। এখন যদি আমার ছেলে রাজি থাকে, সে আমার বাড়িতে যাবি নিয়ে, আমার মানিয়ে নিতে হবে।
সেদিন যে সে স্বীকার করেছে যে না, আমার কে অপহরণ করে নিয়ে গেছে, আজকে সে কোন অপহরণ আসলো?
চাপ মানে আমি নিজে ভয়ে তখন দোষ দিছিলাম এদের।
যে মিয়ার তো যে কাম করেছে তাতে তো মিয়া আমার কাছে এনে ট্রিটমেন্ট করতে হবে কবিরাজ সবিরাজ। তাছাড়া মিয়া একটা সওয়াল, একটা মিয়া সহকারে এই মিয়া তো ওখানে যেতে পারে না।
ওই 2-4 দিন ওর সঙ্গে কথা বলে ভাই বোন হিসাবে।
ভাই বোন হিসাবে।
তারপরে একদিন বলে কয়েছে যে হাসছে গা, দেখেন আমি হাসছে আপনি হাসছে ভালোবাসি।
প্রেমের টানে দুই সন্তানের জননী প্রেমিকের বাড়িতে অনশন। আর এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শুক্রবার সকালে কুষ্টিয়া কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নের বড় ভালুকা গ্রামে। প্রেমিকের বাড়িতে প্রেমিকার শিশু ছেলেকে নিয়ে বিয়ের অনশন করাকে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করে। প্রেমিকা ও তার ছেলেকে এক নজর দেখতে প্রেমিকের বাড়িতে উৎসুক জনতার ভিড় করে। ঘটনা সূত্রে জানা যায়, কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের মাদুলিয়া গ্রামের হাবিল শেখের মেয়ে রাজিয়ার 12 বছর পূর্বে একই উপজেলার কয়া ইউনিয়নের গট্টিয়া গ্রামের শুকুর আলীর সাথে পারিবারিকভাবে বিয়ে হয়। আর বিয়ের কয়েক বছর পর থেকে বড় ভালুকা গ্রামের সুরজ আলীর মেজো ছেলে দীপুর সাথে মোবাইল কথাবার্তার এক পর্যায়ে প্রেমিকা পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এবার পুরো ঘটনা প্রেমিকা সহ অন্যান্যদের মুখে।
গত মঙ্গলবারে বিকেলে হঠাৎ করে এই যে ছেলের বাবা এনে আমাকে বলে যে পান্ডি যেতে হবে। পান্ডি কি জন্য? তো বললো কি যে একটা মেয়ে আমার ছেলের সঙ্গে চলে আসছে, তো একটা পুলিশ হেফাজতে আসছে, ওখানে মীমাংসার কথাবার্তা হচ্ছে, ওখানে যাবো আমরা, তুমি আমার সাথে একটু চলো।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম তো আমি বলতে পারি না।
বাড়ি?
বাড়িটা হচ্ছে মেয়ের বাবার বাড়ি চাপড়াতে আর শ্বশুর বাড়ি গোসাইডিঙ্গি। ঘোড়াঘাট। হ্যাঁ, বিবাহিত মেয়ে। তার 13 বছর একটা মেয়ে আছে, 6 বছর একটা ছেলে আছে। তারপর আমরা পান্টিতে গেলাম, যাওয়ার পরে শুনলাম যে
মহিলার কোন স্বামী, আগের স্বামীর নাম জানেন নাকি?
আমি জানি না। তো আমরা ওখানে যাওয়ার পরে যেটা বুঝতে